নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। বলিউড স্টার সালমান খান অসুস্থ এবং অসুস্থতা নিয়েই তিনি কাজ করে চলেছেন। একটি কঠিন অসুখে তিনি আক্রান্ত, যে অসুখের নাম ট্রাইজেমিনাল নিউরালজিয়া। এটি নাকি একটি স্নায়ুর অসুখ। এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সায়ন পালকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE আপনাকে স্বাগত।
নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE।
Sir, আমরা জানতে পেরেছি যে আপনি কলকাতা শহরে ট্রাইজেমিনাল নিউরালজিয়ার চিকিৎসা করেছেন এবং সফলও হয়েছেন।
ধন্যবাদ।
তো স্বাভাবিকভাবেই আমার দর্শক বন্ধুদের কাছে প্রশ্ন যে এই অসুখটি কি?
হ্যাঁ, এই দুটো অসুখ, যে দুটো অসুখ ট্রাইজেমিনাল নিউরালজিয়া আর এভিএম বা আর্টেরিওভেনাস ম্যালফরমেশন, দুটোরই আমি সফল চিকিৎসা আমাদের এই হাসপাতালেই করেছি। দুটো অসুখ আমি বলছি। ট্রাইজেমিনাল নার্ভ হলো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নার্ভ, যে নার্ভটা আমাদের এই মুখে সাপ্লাই দেয়, মানে এমনি করে একটা গাছের ডালের মতো রয়েছে যেটা মুখেই চোখের দিকে, গালের দিকে, চোয়ালের দিকে, পুরো দিকটা নার্ভ সাপ্লাই করে। এইবারে ট্রাইজেমিনাল নার্ভটা ব্রেন স্টেম বলে একটা জায়গা থাকে, মানে ব্রেনটা যদি ফুলের তোড়ার মতো হয় তো ফুলের তোড়া যে জায়গাটা আমরা ধরে থাকি, সব মানে ফুলের কাণ্ডগুলো এসে যেখানে আমরা বাঁধি, সেই তেমনি ব্রেনটাকে যদি কল্পনা করি তাহলে এই বাঁধা জায়গাটা হলো ব্রেন স্টেম। এবারে ব্রেন স্টেম থেকে সব নার্ভগুলো বেরোয়, ট্রাইজেমিনাল নার্ভও বেরিয়েছে। এবার যেখানে বেরিয়েছে তারপরে কি হয়, কোনো একটা ব্লাড ভেসেল, সেই ব্লাড ভেসেলটা নার্ভটার উপর এমনি করে পড়ে থাকে এবং যে কোনো রকমের সেন্সেশনেই সেই ব্লাড ভেসেলটা নার্ভটাকে এমনি করে ইরিটেট করে। এবং তার ফলে কি হয়, একটা সাংঘাতিক শুটিং পেইন হয়। মানে বলা হয় ট্রাইজেমিনাল নিউরালজিয়ার ব্যথা এত সাংঘাতিক যে এই ব্যথাকে আমরা সুইসাইড ডিজিজ বলি। মানে এই ব্যথার চোটে মানুষ ইভেন সুইসাইড করার কথাও ভাবেন, এত তীব্র ব্যথা হয়। তো সেইটা হলো ট্রাইজেমিনাল নিউরালজিয়া। এবারে এইরকম আমি আপনাকে বলছি, আমি যে রোগীদের ট্রিট করেছি তার মধ্যে যাকে আমি কলকাতা, আমি হায়দ্রাবাদেও ট্রিট করতাম, কলকাতায় যাদের আমি প্রথম ট্রিট করেছি তার মধ্যে একজন প্রথম জন 2 বছর শুধু লিকুইড খাবার খেতেন। কেন জানেন? তিনি মুখ খুলতে পারতেন না, খাবার চিবোতে পারতেন না, ইভেন হাসতেও পারতেন না। হাসলে, খাবার চিবোলে, মুখ খুললে, এসির হাওয়া লাগলে, বাতাস লাগলে, কথা বলতে গেলেই ওই পেন, শুটিং পেন ওনার ট্রিগার করে যেত। এগুলো ট্রিগারিং ফ্যাক্টর বলি, মানে করতে গেলেই একটা তীব্র যন্ত্রণা এবং প্রচুর ব্যথার ওষুধপত্র প্রচুর খেয়েও সে যন্ত্রণা কিন্তু উপশম হয়নি।
এবং উনি আমার কাছে যখন আসেন তখন মুখের মধ্যে একটা পার্মানেন্ট একটা, আমরা অ্যাগনি বলি না, মানে একটা কষ্টের ছাপ, এবং উনি মুখ খুলতে পারছেন না, এমনি এমনি করে কথা বলছেন, ঠোঁট বেশি নাড়াতে পারছেন না, এবং উনি জাস্ট লিকুইড খেয়ে রয়েছেন যাতে চিবোতে না হয়। ওনার আমি ট্রিটমেন্ট করি। ওনার যে ট্রিটমেন্টটা আমি করি সেটাকে বলে স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি। আমি যদিও ক্যান্সারের ডাক্তার, কিন্তু আমাদের উন্নত রেডিয়েশন মেশিনে স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারিটা করা হয় এবং কিছু কিছু বিনাইন কেসে করি, তার মধ্যে এইটা হলো একটা। এই ট্রাইজেমিনাল নিউরালজিয়াটা কিন্তু স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি করে সম্পূর্ণ সুস্থ করে দেওয়া যায়। আমার রোগীরা তারা আজ প্রায় অনেক দিন হয়ে গিয়েছে, এরকম নয় যে ইমিডিয়েট করেছে, 2 বছর, 2.5 বছর, 3 বছর ব্যথাহীন এবং ওষুধপত্র ছাড়া আছেন। ওই ওনার যার কথা আমি বললাম, ওনার ট্রিটমেন্টটা হওয়ার পরে প্রথম কাজ যেটা আমরা করি, উনি ট্রিটমেন্ট রুম থেকে বেরিয়ে আসার পরে ওনাকে ডাল, ভাত, তরকারি, মাছের ঝোল দিয়ে নর্মাল ডায়েট দেওয়া হয় এবং উনি 2 বছর পর প্রথম সেই খাবারটা আমাদের হসপিটালে বসে উনি খান। 2 বছর পর নর্মাল ডাল, ভাত, তরকারি দিয়ে উনি ভাত খান। তো এই ট্রিটমেন্টটা এতটাই ড্রামাটিক, ট্রিটমেন্টটা করতে করতে ব্যথা কমতে থাকে মানুষের। তো এই ট্রিটমেন্টটা ব্যথা বেদনাহীন একটা চিকিৎসা, কিন্তু টেকনিক্যালি খুব চ্যালেঞ্জিং, খুব খুব চ্যালেঞ্জিং। খুব ছোট্ট জায়গায় ট্রিট করতে হয়, ব্রেন স্টেমের খুব কাছে থাকে, কিন্তু সফলভাবে তার আমরা ট্রিটমেন্ট করতে সক্ষম হয়েছি।
একদম। স্যার, এইরকম একটি অসুখ যেটার কথা আপনি বললেন যে মুখ খুলতে পারছে না, কথা বলতে পারছে না, এবং আরো অন্যান্য কিছু কষ্ট, চোয়ালে অসম্ভব ব্যথা, এর কারণ কি? মানে এটা কি খুব রেয়ার ডিজিজ?
এটা দেখুন, অতটাও রেয়ার নয়, আমরা কম শুনেছি কিন্তু অতটাও রেয়ার নয়। তার কারণ শুধু কলকাতা শহরেই আমি আজ এতজন রোগীকে ট্রিট করেছি বা পেয়েছি, এবং হায়দ্রাবাদেও আমরা দেখতাম বা পাবলিশ লিটারেচারেও দেখছি রেয়ার, কিন্তু অতটাও রেয়ার নয় যে সাংঘাতিক রেয়ার, একজন হঠাৎ একজন দুজনের হয় তাও নয়, অনেক মানুষই এই রোগটাতে ভোগেন। এটা কারণটা কিন্তু ওইটাই, ওই যে নার্ভটা রয়েছে, নার্ভটার মধ্যে একটা ব্লাড ভেসেল আটকে এমনি লুপ করে রয়েছে এবং সেই ব্লাড ভেসেলটা নার্ভটাকে কন্টিনিউয়াস এমনি করে খোঁচা দিচ্ছে বা ইরিটেট করছে, আর যখন ইরিটেট করছে তখনই ব্যথা হচ্ছে। এটা তো ইলেকট্রিক্যাল ইম্পালস দিয়ে হয়, তো মুখ খুলতে গেলে, চিবোতে গেলে, কথা বলতে গেলে নার্ভটার যে একটু স্লাইটেস্ট যে মুভমেন্ট এবং নাড়াচাড়া, তাতে ওইটা ব্যথাটা শুরু হয়ে যায়। তো আমরা যেটা করি যে ওই নার্ভটাকে রে দিয়ে ওই ব্যথার পাথওয়েগুলোকে আমরা নষ্ট করে দিই, আর খুব ছোট্ট জায়গায় দিতে হয়, খুব হাই ডোজ দিতে হয়, দিলে এটা কিন্তু সম্পূর্ণ কিওর করে দেওয়া সম্ভব। তেমনি যে আর একটা অসুখ বললেন, হ্যাঁ, আর্টেরিওভেনাস ম্যালফরমেশন, এইটা কিন্তু যেমন ট্রাইজেমিনাল নিউরালজিয়া খুব কষ্টকর অসুখ, আর এভি ম্যালফরমেশন হলো খুব মারাত্মক একটা অসুখ।
এভি
মারাত্মক অসুখ এই জন্যে আপনারা যারা স্কুলে মানে একটুখানি ব্লাড সার্কুলেশন পড়েছেন জানেন যে আর্টারি বা ধমনী গিয়ে ক্যাপিলারি তৈরি হয়ে আবার সেখান থেকে ভেইন তৈরি হয়, আবার হার্ট থেকে আর্টারি দিয়ে ব্লাড যায়, ক্যাপিলারি দিয়ে সেখান থেকে ছড়ায়, যেখানে যাওয়ার সেখানে যায়, আবার ভেইন দিয়ে দূষিত রক্ত ফেরত চলে আসে। এই আর্টারি আর ভেইনের যে সংযোগস্থল, সেই সংযোগস্থলটা যদি সঠিকভাবে তৈরি না হয়, যেটাকে বলি আমরা ম্যালফরমেশন, মানে যখন তৈরি হয়েছে তখন তার মধ্যে একটা ম্যালফরমেশন আছে, তাতে জায়গাটা বেলুনের মতো, ধরুন একটা বেলুনের কোনো কোনো সময় হয় না যে একটা জায়গা খুব পাতলা হয়ে ফুলে উঠেছে, বেলুনের মধ্যে একটা ঢিপি মতো হয়ে গিয়েছে, বেলুনটা ধরুন আপনি চিপছেন, একটা জায়গা দেখবেন ঢিপি মতো হয়ে গেছে, সেই জায়গাটা পাতলা থাকে। সেরকম অ্যানিউরিজমও তাই হয়, একটা বেলুনের মতো একটা পাতলা আবরণওয়ালা ব্লাড ভেসেল, একটা রক্ত জালকের একটা পিণ্ড তৈরি হয় এবং হয়ে তারপর সেখান থেকে আবার ভেইন দিয়ে ফিরছে। এর রিস্ক হলো ওই রক্তজালকের পিণ্ডটা যে কোনো সময় ফেটে গিয়ে মাথার মধ্যে ব্লিডিং হতে পারে, এবং এই ব্লিডিং কিন্তু এমন ব্লিডিং হতে পারে যে মানুষের মৃত্যু হতে পারে, মানে it's very risky, immediate ব্যবস্থা না নিলে মৃত্যু হতে পারে। তো এই এভি ম্যালফরমেশনটা কিন্তু বেশ কমন, এটা খুব একটা আনকমন কিছু নয়। এবং এটা যেহেতু ধরা যায় না আগে থেকে, মানে হঠাৎ করে একদিন ব্লিডিং হয়েই মূলত ধরা পড়ে, আর লাকি হলে পরে তার মাথা ব্যথা বা এই ধরনের সমস্যার ইনভেস্টিগেশন করতে গিয়ে এমআরআই করলে ধরা পড়ে যায়। বাট এইটারও চিকিৎসা হলো, এটা নিউরোসার্জারি করে চিকিৎসা করা যায়, যদি সার্জারি করে আমরা সেই জায়গাটায় পৌঁছতে পারি। ধরুন পাশের দিকে রয়েছে, অপারেশন করে পৌঁছানো গেছে, খুব ডিপ সিটেড হলে আবার অপারেশন করা যায় না, তখন আমরা ওই স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি দিয়ে ওই যে বেলুনের মতো মাঝখানে একটা হয়ে রয়েছে, দুটো আর্টারি আর ভেনের মাঝখানে ম্যালফরমেশন বা অ্যানিউরিজম বলি, যে বেলুনের মতো পাতলা জায়গাটা হয়ে রয়েছে, সেই জায়গাটাকে আমরা নিডাস বলি। নিডাসটাকে রে দিয়ে ওই জায়গাটাকে আমরা নষ্ট করে দিই, মানে ওই জায়গাটাকে বন্ধ করে দিই, অবলিটারেট করি বলি, মানে ওই জায়গায় ব্লাড সাপ্লাইটা বন্ধ হয়ে গেল, মানে ব্লাড যাওয়াটা ওই জায়গায় বন্ধ হয়ে গেল, ওইটার মধ্যে দিয়ে আর ব্লাড যাচ্ছে না, কাজেই ওইখানটা আর ব্লিডিং হওয়ার চান্সটা থাকছে না। এই চিকিৎসাটাও আমি কলকাতা শহরে বসেই করেছি, কিছুদিন আগেই করেছি একজন রোগীকে। কাজে এটারও সফল চিকিৎসা এবং এটাও ব্যথা বেদনাহীন চিকিৎসা, যা শুয়ে থাকতে হয় কিছুক্ষণের জন্য। এই দুটোই স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি চিকিৎসা করে সুস্থ করা যায়। এভি ম্যালফরমেশনে আমাদের অন্যান্য স্পেশালিটি ডাক্তারের পরামর্শ লাগে, যেমন ধরুন ইন্টারভেনশন রেডিওলজিস্ট। অনেক সময় ইমার্জেন্সি ধরুন কারো ব্লিডিং হয়েছে, তখন তার এম্বোলাইজেশন বলে একটা ব্যাপার হয়, মানে ওই ব্লাড ভেসেলটার মধ্যে ভেসেলটাকে বন্ধ করে দেওয়া হয়, যেখান দিয়ে রক্ত যাচ্ছে ওই বেলুনের মতো অ্যানিউরিজমটাতে, সেই রক্ত যাওয়ার রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয় যাতে ব্লিডিং না হয়। এম্বোলাইজেশন করা হয়, নিউরোসার্জনের দরকার হয়, ভালো নিউরো রেডিওলজিস্টের দরকার হয় জিনিসটাকে জানার জন্য। ডিজিটাল সাবস্ট্রাকশন অ্যাঞ্জিওগ্রাফি বলে একটা টেস্ট হয়, সেটা ইন্টারভেনশন রেডিওলজির লোকেরা করেন বা নিউরো ইন্টারভেনশনের লোকেরা করেন, তাদের কাছ থেকে ওই সাহায্যের দরকার হয়। তো এটা একটা টিম হিসেবে আমরা করি, যদিও মূল কাজটা আমরাই করি, স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি। আর যেটা ট্রাইজেমিনাল নিউরালজিয়া, সেটাও আমাদের নিউরো রেডিওলজিস্টের সহায়তায় আমাদের ঠিক করে আইডেন্টিফিকেশন করে ওইটা করতে হয়। দুটোই পেইনলেস ট্রিটমেন্ট, দুটোই একদম মানে রিস্ক তেমন কিছু নেই, যেহেতু আমরা প্ল্যান করে করছি, এবং দুটোতেই সম্পূর্ণ কিওর করা সম্ভব এই চিকিৎসার মাধ্যমে, এবং দুটোই কলকাতা শহরে হচ্ছে।
আরেকটা কথা হচ্ছে স্যার, আমার একটা শব্দ আমরা পেয়েছি, সেটা হচ্ছে অ্যানিউরিজম। এই অ্যানিউরিজমের সাথে এই দুটো যে অসুখের কথা বললেন, এটা সম্পর্ক কি?
হ্যাঁ, ওই যেটা আমি এভি ম্যালফরমেশন বললাম, এভিএম বললাম, সেটা অ্যাকচুয়ালি এক ধরনের অ্যানিউরিজম। অ্যানিউরিজম মানে একটা জায়গায়, যেটা আমি বললাম বেলুনের একটা জায়গা ফুলে রয়েছে, তো আর্টারি থেকে ভেইন হচ্ছে, সেই জায়গাটা একটা অ্যানিউরিজম হয়ে রয়েছে, মানে সেটা সে পর্দাটা এত পাতলা হয়ে গিয়েছে, পাতলা হয়ে ফুলে উঠেছে যে যে কোনো সময় সেখান থেকে ব্লিডিং হতে পারে। এই জিনিসগুলো মাথার মধ্যে অ্যানিউরিজম থাকলে এগুলো কিন্তু খুব রিস্কি জিনিস, যে কোনো সময় ব্লিডিং হয়ে তার সিভিয়ার নিউরোলজিক্যাল প্রবলেম, মানে প্যারালিসিস হয়ে যাওয়া বা মৃত্যু পর্যন্ত হতে পারে। কাজেই এটা একটা রিস্কি কন্ডিশন এবং তার ট্রিটমেন্ট ইমিডিয়েটলি করা দরকার।
একদম। স্যার, একটু প্রশ্ন করবো আপনার কাছে যে এই যে অসুখগুলোর কথা আমরা আলোচনা করছি, যেটা সলমন খানের হয়েছে, এই অসুখগুলো হয় কেন? এগুলোর কি কোনো আগে কোনো কারো কোনো জেনারেশনের ছিল বা কোনো জিনের ছিল তার জন্য হয়?
না, এটা ঠিক জেনেটিক বলা যায় না। এভি ম্যালফরমেশন হলো কি একটা জন্মগত ত্রুটি বলতে পারেন, মানে যখন ব্লাড ভেসেলগুলো তৈরি হচ্ছে তখন একটা মানে ম্যালফরমেশন হয়ে রয়েছে, ঠিকভাবে তৈরি হয়নি। ট্রাইজেমিনাল নিউরালজিয়াও একটা অ্যানাটমিক্যাল ডিফেক্ট, মানে তার মানে আনফর্চুনেটলি এমন একটা অ্যানাটমি যে ওখানে কিছু একটা ব্লাড ভেসেল রয়ে গিয়েছে ইরিটেট করার জন্য, বা সেই ব্লাড ভেসেলটা মানে যত গ্রোথ হয়েছে বা কিছু হয়েছে সেটা ইরিটেট করা শুরু করে দিয়েছে। হয়তো তার মধ্যে একটু গ্যাপ ছিল, কিন্তু সেই গ্যাপটা অবলিটারেট মানে বন্ধ হয়ে গিয়ে ইরিটেট করা শুরু করেছে। এগুলো মূলত স্ট্রাকচারাল ডিফেক্টস, এগুলো ওইরকম জেনেটিক ব্যাপার নয় যে ট্রাইজেমিনাল নিউরালজিয়া জিন একজনের থেকে আরেকজন হবে, এমনি ব্যাপার নয়।
স্যার, কোন বয়সে হয় এরকম কোনো সম্ভাবনা থাকে?
হ্যাঁ, এবার এভি ম্যালফরমেশন যেমন ধরুন কম বয়সেও হতে পারে, মানে ধরুন ওই লেট টিন আর আর্লি টোয়েন্টিজ বা থার্টিজ এই সময় ম্যানিফেস্টেশনটা আসে। মানে ধরুন ম্যালফরমেশন হয়ে রয়েছে, এভিএম হয়ে রয়েছে, যে বোঝা যাচ্ছে না, বুঝতে হয়তো এরকম একটা টাইম লেগে যেতে পারে যে এইরকম সময় আসতে পারে। ট্রাইজেমিনাল নিউরালজিয়া কিন্তু বয়স্ক মানুষদেরও হতে পারে, কম বয়স এবং বয়স্ক মানুষদেরও হতে পারে। মূলত বয়স্ক মানুষদেরই হয়, কেননা এই গোটা জিনিসটার সাথে গ্রোথ, ডেভেলপমেন্ট, অ্যানাটমি এগুলো খুব রিলেটেড। তো মূলত দেখেছি আমি যে একটু এলডারলিদের ট্রাইজেমিনাল নিউরালজিয়া হয়, কম বয়সেও হয়। আর এভিএমটা ওই সময় ধরা পড়ে, মানে থাকে কিন্তু ধরা পড়ে ওরকম সময়।
স্যার, কিসে বেশি ঝুঁকি থাকে এই দুটো অসুখের ক্ষেত্রে?
এর মধ্যে ট্রাইজেমিনাল নিউরালজিয়া দেখুন প্রাণের ভয় নেই, তার কারণ হলো এটা কষ্টকর, খুবই কষ্টকর, খুবই ব্যথা, কিন্তু প্রাণের ভয় নেই। কিন্তু এভিএম এ কিন্তু প্রাণের ভয় রয়েছে। এভিএম অনেক বেশি ডেঞ্জারাস অসুখ, যাতে প্রাণের ভয় রয়েছে। কিন্তু দুটো অসুখই ধরা পড়লে দুটোকেই সম্পূর্ণ কিওর করে দেওয়া যায়।
মানে পুরোপুরি সুস্থ করে দেওয়া সম্ভব, না এটাকে নির্দিষ্ট সময়ান্ত চিকিৎসা দরকার?
না না, পুরোপুরি সুস্থ করে দেওয়া সম্ভব। ফলো আপ হয়তো দরকার হয়, কিন্তু যেমন ধরুন আমার একজন পেশেন্ট আছেন ত্রিপুরার, ওনাকে আমি 3 বছর আগে ট্রিট করেছিলাম। তো ওনাকে আর ইভেন ফলো আপে উনি আর আসেন না, উনি জাস্ট ফোন করে দেন আমাকে মাঝে মাঝে যে ডাক্তারবাবু আমার একদম ভালো আছি, কোনো ওষুধ লাগছে না, এমনি ওষুধ টষুধ ছাড়া ব্যথা ট্যাথা কিচ্ছু নেই। বললাম ঠিক আছে আপনি থাকুন। বারবার করে আর আমরা কোনো পরীক্ষা বা টেস্ট সেক্ষেত্রে করি না। এভিএম এর ক্ষেত্রে পরে দেখার ব্যাপার আছে যে নিডাসটা সেটা বন্ধ হলো কি হলো না, টাইম লাগে। এভিএম এর এসআরএস করার পরে বন্ধ হতে টাইম লাগে। এই হলো ব্যাপার।
স্যার, আপনি যেটা প্রথমে বললেন যে ট্রাইজেমিনাল নিউরালজিয়া, সেটা অনেক ক্ষেত্রে সেটা বললেন যে অতটাও প্রাণঘাতী নয়, কিন্তু এভির ক্ষেত্রে যেটা বললেন যেহেতু সেটা প্রাণঘাতী, তো তার লক্ষণগুলো বোঝাটা কিভাবে সম্ভব?
এইটা কিন্তু বোঝা নর্মাল মানুষের পক্ষে মুশকিল আছে। মাথা ব্যথা ট্যাথাগুলো দিয়ে সিমটম দিয়ে হয়, আর কারো যদি ব্রেনে ব্লিডিং হয় তার তো নানা ধরনের সিমটম হতে পারে। এইটা কিন্তু আপনাকে নিউরোলজিস্টের কাছে গিয়েই বুঝতে হবে মাথা ধরার সিমটম থাকলে। আর যেমন ধরুন ব্লিডিং হলে পরে তো তার প্যারালিসিস হতে পারে, তার সে অজ্ঞান হয়ে যেতে পারে। কিন্তু মাথা ঘোরার, মাথা ব্যথার সিমটম এইগুলো থেকেই মূলত আগে থেকে ধরা যায়। নিউরোলজিস্ট সেটা আইডিয়া করতে পারেন, যেগুলো নর্মালি ধরুন আমাদের ভাস্কুলার পেইন বা মাইগ্রেনের মতো মনে হচ্ছে না, সেটার জন্য আমাদের কিন্তু নিউরোলজিস্টের একটা সাহায্য দরকার। খুব সহজ নয় ডায়াগনোসিস করাটা।
কতদিন এই ধরনের সিমটম গুলো পারসিস্ট করে?
সিমটম যতদিন না ডিজিজটা কিওর হচ্ছে ততদিন সিমটম পারসিস্ট করতে পারে। মানে ডিজিজটা আমাদের সাধারণত এমনি নর্মাল ওষুধ টষুধে এটা ঠিক হয় না, নর্মাল ওষুধে একটু হয়তো রিলিফ হতে পারে কিন্তু ঠিক হয় না। কিছু না কিছু ইন্টারভেনশন আমাদের করতেই হবে। তো সেটাই ইন্টারভেনশনে মানে এম্বোলাইজেশন হতে পারে, নিউরো সার্জারি হতে পারে বা স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি, কিছু না কিছু করতেই হবে।
সবশেষে যে প্রশ্নে আসবো, যে যার জন্য আজকে আমরা এই আলোচনায় এসেছি, আমাদের অত্যন্ত প্রিয় বলিউড স্টার সালমান খান, তাকে নিয়ে প্রত্যেকের চিন্তা যে কতটা প্রাণঘাতী এই অসুখ এবং কত তাড়াতাড়ি তিনি দ্রুত সুস্থ হয়ে আবার কাজে ফিরতে পারেন। যেহেতু আপনি এই অসুখের চিকিৎসা করছেন, করেছেন, তো আপনি তো পুরো কেসটা দেখেছেন, তো আপনার কি মনে হয় যে আবার কি উনি দ্রুত আরোগ্য লাভ করে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন?
অবশ্যই, এবং আমার ধারণা উনি অলরেডি, ধারণা নয়, আমি সঠিক তথ্য জানি না, যেটুকু আমি শুনেছিলাম উনি অলরেডি চিকিৎসা নিজে করিয়েছেন এবং উনি সুস্থ হয়ে গেছেন। আমার যেটা ধারণা উনি এখন সম্পূর্ণ সুস্থ। অসুখটা হয়তো থেকে থাকবে, কিন্তু ওনার যে বয়স এবং যতটা কাজকর্ম, যত পরিশ্রম উনি করেন, আমার ধারণা উনি নিশ্চয়ই সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছেন। অসুখটা থেকে থাকবে, কিন্তু এখনো অসুখ নিয়ে আছেন বলে আমার ঠিক মনে হয় না।
যে সুস্থ হবার পর আর কি কোনোভাবে এই অসুখটা আবার ফিরে আসতে পারে?
না, সেরকম রিস্ক নেই। মানে এটা তো কোনো ক্যান্সার টাইপের অসুখ নয় যে এটা রেকারেন্স হবে। এটা এক ধরনের মানে ধরুন গঠনগত ত্রুটি হয়ে রয়েছে, সেটা একবার ট্রিটমেন্ট করে দিলে হয়। ট্রাইজেমিনাল নিউরালজিয়া অনেক সময় আবার ব্যথা ফেরত আসতে পারে, একদম পারে না তা নয়। কিছু ক্ষেত্রে ধরুন 20% ক্ষেত্রে আবার ব্যথা ফেরত আসতে পারে পোস্ট SRS, সেটা হয়। কিন্তু AVMটা যদি সফল চিকিৎসা হয় তাহলে, আর যদি তিনি নিয়মিত ফলো আপে থাকেন, আমার তো মনে হয় না যে আবার সেখান থেকে রিস্ক কিছু আছে, সেটাকে সুস্থ করে দেওয়া যায় সম্পূর্ণ।
স্যার, আপনাকে ধন্যবাদ আমাদের এই সঙ্গে এই আলোচনায় আসার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।